অনয় ভাইয়া, তুমি নেন। ও ভাইয়া।
নোয়াখালীর হাতিয়ার ওছখালী পুরাতন বাজার এলাকায় রাতে পুলিশ পরিচয়ে ডাকাতি করতে গিয়ে তিনজন ধরা পড়েছে। প্রত্যক্ষদর্শীদের মতে, রাতের আঁধারে স্থানীয়দের ভয় দেখিয়ে লুটপাটের চেষ্টা চালায় তারা। এ সময় সাধারণ জনগণ তাদের আচরণে সন্দেহ হলেই বাধা দেয় এবং হাতে নাতে ধরে ফেলে। ধরা পড়া ব্যক্তিদের মধ্যে একজন হলেন হাতিয়া পৌরসভা ২ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক রাশেদ। স্থানীয়রা জানান, ধরা পড়ার পর তারা স্বীকার করে যে তারা বিএনপি ও যুবদলের সক্রিয় কর্মী। উত্তেজিত জনতা তাদের গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলেছেন, আওয়ামী লীগের সময় এ ধরনের ডাকাতি ও চাঁদাবাজি অনেক কম ছিল, অথচ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিএনপি নেতাকর্মীরাই সাধারণ মানুষের উপর হামলা ও ডাকাতির মতো কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এমন ঘটনায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হলেও স্থানীয়রা মনে করছেন, জনতার ঐক্য থাকলে এ ধরনের অপরাধ দমন সম্ভব। বর্তমান আটক তিনজনকে পুলিশ থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।